মহান স্বাধীনতার ঘোষক ও জাতির গর্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধর্মীয় ও মানবিক কর্মসূচি। এই উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতা জননেতা জাকির খানের উদ্যোগে জেলার বিভিন্ন এলাকায় রান্না করা খাবার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি নিজ হাতে সাধারণ মানুষের মাঝে খাবার বিতরণ করেন। অনুষ্ঠানের এক হৃদয়ছোঁয়া মুহূর্তের ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে, যেখানে দেখা যায় জাকির খান সাহেব ও অন্যান্য নেতৃবৃন্দ একসঙ্গে খাবার বিতরণ করছেন। এ কর্মসূচিতে নারায়ণগঞ্জের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। খাবার বিতরণের পাশাপাশি শহীদ রাষ্ট্রপতির আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতেরও আয়োজন করা হয়। জননেতা জাকির খান বলেন, শহীদ জিয়াউর রহমান আমাদের প্রেরণার উৎস। তার জীবন ও আদর্শ থেকে আমরা শিখেছি দেশপ্রেম ও ত্যাগের শিক্ষা। এই শাহাদত বার্ষিকীতে আমাদের কর্তব্য মানুষের পাশে দাঁড়ানো, বিশেষ করে যারা দিন শেষে একবেলার আহারের অপেক্ষায় থাকে। ইসলাম আমাদের এই মানবিকতারই শিক্ষা দেয়। তিনি আরও বলেন, আমরা রাজনীতি শুধুই ক্ষমতার জন্য নয়, এটি মানুষের সেবা করার ব্রত। ইসলাম আমাদের বলে মানুষকে খাওয়ানো একটি ইবাদত, আর এই কাজটি আমি করে যেতে চাই সারা জীবন। এই মানবিক কর্মকাণ্ডের মাধ্যমে জননেতা জাকির খান নারায়ণগঞ্জবাসীর হৃদয়ে আরও বেশি জায়গা করে নেন। সাধারণ মানুষের প্রশংসা এবং দোয়ায় ভরে ওঠে কর্মসূচির পুরো পরিবেশ। প্রিয় ভিউয়ার্স, জাকির খানের অতীত জীবন থেকে বের হয়ে নতুন এক জীবন পরিচালনা করছেন, যেখানে শুধু রাজনীতি নয়, রয়েছে মানুষের জন্য ভাবনা। অসহায় মানুষের নেতা হয়ে উঠছেন দিন দিন। তার গ্রহণযোগ্যতা বেড়ে চলছে। তিনি মনে করেন রাজনীতির বাহিরে ও একটি জীবন আছে, যেখানে পরকালের জন্য কিছু করে যেতে হবে। সেই তাগিদেই তিনি সাধারণ মানুষের কথা ভাবেন। দোয়া করি এভাবে যেন তিনি সাধারণ মানুষের পাশে সর্বক্ষণ থাকেন। আপনিও কি জাকির খানকে এইভাবে দেখতে চান বাকি দিনগুলোতে? হ্যাঁ অথবা না লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।